হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও। মদিনার অধিবাসী ও তার আশেপাশের মরুবাসীদের জন্য সঙ্গত নয় যে রাসূলুল্লাহর কাছ থেকে পেছনে থেকে যাবে এবং রাসূলের জীবন অপেক্ষা নিজেদের জীবনকে অধিক প্রিয় মনে করবে। এটা এ কারণে যে তাদেরকে আল্লাহর পথে তৃষ্ণা, ক্লান্তি ও ক্ষুধায় আক্রান্ত করে এবং তাদের এমন পদক্ষেপ যা কাফিরদের ক্রোধ জন্মায় এবং শত্রুদেরকে তারা ক্ষতি সাধন করে। তার বিনিময়ে তাদের জন্য সৎকর্ম লিপিবদ্ধ করা হয়। নিশ্চয় আল্লাহ উত্তম কাজ সম্পাদনকারীদের প্রতিদান নষ্ট করেন না। আর তারা স্বল্প কিংবা অধিক যাই ব্যয় করে এবং অতিক্রম করে যে প্রান্তরই, তা তাদের জন্য লিখে দেয়া হয়, যাতে তারা যা করত আল্লাহ তাদেরকে তার চেয়ে উত্তম প্রতিদান দেন। মুমিনদের জন্য সঙ্গত নয় যে তারা সকলে একসঙ্গে অভিযানে বের হবে, অতঃপর তাদের প্রতিটি দল থেকে কিছু লোক কেন বের হয় না, যাতে তারা দ্বীনের গভীর জ্ঞান আহরণ করতে পারে এবং আপন সম্প্রদায় যখন তাদের নিকট প্রত্যাবর্তন করবে তখন তাদেরকে সতর্ক করতে পারে, যাতে তারা গুনাহ থেকে বেঁচে থাকে এবং তারা তাদের জাতিকে সাবধান করবে যখন তারা এদের কাছে ফিরে আসবে এবং তারা সতর্ক হয়ে যাবে। হে ঈমানদারগণ, তোমরা ওই সকল কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের নিকটতম এলাকায় অবস্থান করছে এবং তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়। জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছেন। যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের মধ্য হতে কেউ কেউ বলে, এই সূরা তোমাদের কার Iman বাড়িয়েছে? অতঃপর যারা ঈমানদার তারা তাদের Iman বাড়ায় এবং তারা আনন্দিত হয়। যাদের অন্তরে ব্যাধি আছে, সূরা Quran তাদের অপবিত্রতার সাথে আরও অপবিত্রতা বাড়িয়ে দেয় এবং কাফির অবস্থায় তাদের মৃত্যু হয়। ওরা কি দেখে না যে প্রতি বছর তাদেরকে একবার বা দুবার শাস্তি দেয়া হয়, তারপরেও ওরা তওবা করে না এবং উপদেশও গ্রহণ করে না। যখন কোনো সূরা আয়াত নাজিল হয় তখন ওরা একে অপরের দিকে তাকায়, তোমাদেরকে কি কেউ দেখছে? অতঃপর তারা সরে পড়ে। আল্লাহ তাআলা তাদের অন্তরও Iman হতে সরিয়ে দিয়েছেন, কারণ নিশ্চয় তারা এমন এক জাতি যারা নির্বোধ।
নিশ্চয় তোমাদের কাছে তোমাদের মধ্য হতে রাসূল এসেছে, যে বিষয় তোমাদেরকে কষ্ট দেয় তা তার কাছে ভীষণ কষ্টদায়ক বলে মনে হয়। তোমাদের কল্যাণকামী, মুমিনদের প্রতি অত্যন্ত দয়াবান, করুণাময়। যদি ওরা ফিরে যায় তবে আপনি বলুন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তারই উপর নির্ভরশীল, তিনি মহান সিংহাসনের অধিপতি। আমিন।